সুস্থ মেয়েটাকে তার দাদির কাছে রেখে একটু বাইরে গিয়েছিলাম, কাজ ছিল। আর বাসায় এসে দেখি এত পরিমাণে জ্বর হইল। বাচ্চার মায়েরা সবসময় একটু ভয়ে ভয়ে থাকে, কখন যে কি হয়ে যায়।
আয়
আমার বাচ্চার একটু রোগ প্রতিরোধ ক্ষমতা কম, অল্প কিছুতেই ঝামেলা হয়ে যায়।
চলেন
শুরু থেকেই শুরু করি। সকালবেলা ঘর থেকে যাওয়ার সময় মেয়েকে নিয়ে ওর দাদির কাছে দিয়ে আসবো, সেই সাথে আমার শাশুড়ির জন্য কিছু সুপারি আর সবজি নিয়ে নিলাম। আমরা দুজনে মিলে বাড়ি থেকে অনেক বেশি দূরে যাব, আমাদের গাড়ি নিয়ে যাব। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, আমার মেয়ের অনেক বেশি কষ্ট হয়, যার কারণে ওকে নিয়ে যাওয়া সাহসটা সবসময় করি না, মাঝে মাঝে নিয়ে যাই যখন ওর যেতে খুব বেশি ইচ্ছে করে। আর আমার মেয়েটা ওর দাদির কাছে মোটামুটি ভালোই থাকে, দাদি খুবই আদর করে। বাড়ি থেকে প্রায় ত্রিশ কিলোমিটার মতো দূরে যাব। আর এই জায়গাটা আপনারা দেখেন, এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। আমরা যখন ছোট ছিলাম মিরিঞ্জা, এই যে এই জায়গাটা কখনো গাড়ি দেখা যাইতো না, এখন এত পরিমাণে গাড়ি, এত পরিমাণে টুরিস্ট আসে, এই জায়গাটা অনেকেই চিনে এখন। আমার একটা বান্ধবীর বাড়ি ছিল এখানে, সে এখান থেকে আমাদের বাজারে এসে কলেজে পড়তো। তো ওর যে আসা যাওয়ার কি কষ্ট হইতো, আর এখন এখানে এত গাড়ি, এত পরিমাণে রিসোর্ট হইছে। অনেকগুলা রিসোর্টের নাম আমি দেখিয়ে দিলাম ফাঁকে ফাঁকে, আপনারা দেখতেই থাকেন। যেতে যেতে আরো কত সুন্দর সুন্দর ভিউ তো দেখা যায় পুরো রাস্তায়, সেই সাথে রাস্তার ধারে ধারে অনেক রিসোর্টও দেখা যায়। এই যে সামনেই দেখতে পাবেন আর একটা রিসোর্ট। এইরকম আমরা যত দূর যাব পাহাড়ে পাহাড়ে শুধু রিসোর্ট আর রিসোর্ট দেখা যাবে। আমাদের এখানে এখন বর্তমানে এত পরিমাণে টুরিস্ট আসে আর জায়গাটা এত পরিমাণে সুন্দর। একটা সময় আমি নিজেই খুবই আফসোস করতাম যে এত সুন্দর জায়গায় কেন কোনো কিছু হচ্ছে না, কেন কোনো রিসোর্ট হয় না, মানুষ কেন ঘুরতে আসে না, কিংবা এত সুন্দর এই জায়গাগুলো কেন কাজে লাগানো হচ্ছে না। আপনারা ওই দূরে পাহাড়ে দেখতে পাচ্ছেন ছোট ছোট লাল টিনের ঘর দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু সব রিসোর্ট। রিসোর্টে ওঠার আগে আপনারা যে রাস্তা দিয়ে আসবেন, এই রাস্তার ভিউ দেখতে দেখতেই তো মন শান্তি হয়ে যাবে। এত সুন্দর ভিউ, নদী নালা খাল বিল সব দেখা যায়, পাহাড়ের ভিউ, নদীর ভিউ, খোলা বড় সবজির মাঠ, ধান ক্ষেতের মাঠ, সব মিলিয়ে অনেক সুন্দর। ফুচকার মধ্যে আমার এই দই ফুচকাটা অনেক বেশি ভালো লাগে। দই ফুচকাটা আমি যখনই আসি তখনই আমি খাই, এত মজা লাগে আমার কাছে এটা। খাওয়া শেষ, আমাদের কাজও সেরে ফেললাম। আর আজকে আমি আমার নিজের টাকায় আমার হাজবেন্ডকে শপিং করে দিব। প্রথমে আমরা আর্টে চলে আসি, আর এখানে এসে এই শার্টটা আমার বেশি পছন্দ হয়েছে। কেন পছন্দ হয়েছে সেটা বলি। গত কয়েকদিন আগে নায়ক শাকিব খান এই কালারের একটা শার্ট পরেছিল, তাই আমিও এই কালারের শার্ট একটা আমার নায়করাই কিনে দিলাম। ভাই যারা বলেন ছেলে মানুষের ড্রেস কিনতে বেশি একটা খরচ লাগে না, বেশি টাকা লাগে না, তাদেরকে বলি ভাই ছেলে মানুষেরও দশ হাজার টাকায়ও আজকাল কিচ্ছুই হয় না। সব সময় তো আমাকেই শপিং করে দেয়, আমাকে অনেক বেশি কেনাকাটা করে দেয়, তো আজকে আমি দায়িত্বটা নিয়ে নিলাম। তো আমাদের আর্ট থেকে যা যা কেনাকাটা করার ছিল সবই নেওয়া হয়ে গিয়েছে। আমি সুযোগ পেলে এরকম শপিং করে দেই, নতুন না আগে থেকেও করে দেই।
চলেন।
হোমমেড চুড়ির একটা পেজে সন্ধান দেই। এই চুড়িগুলো এত বেশি সুন্দর, ফিনিশিং অনেক বেশি ভালো। এখন সবাইকে দেখি এই হোমমেড চুড়িগুলো হাতে দেয়, তো আমারও মন চাইলো খুব, আমিও হাতে পরে ফেললাম। সুন্দর একটা শাড়ি পরলাম, সেই সাথে সুন্দর হোমমেড এই চুড়ি চুড়িগুলো পরে ফেললাম। এই সুন্দর সুন্দর হোমমেড চুড়িগুলো আপনারা পেয়ে যাবেন এসপি অ্যাপ চুরিজ গ্যালারি ফেসবুক পেজে, পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। আর হ্যাঁ, আপনারা কিন্তু মা মেয়ে চাইলে ম্যাচিং করে নিতে পারবেন, চাইলে আপনারা নিজের মতো কাস্টমাইজ করেও নিতে পারবেন। সাথে আমার শাশুড়ির জন্য দুইটা ম্যাক্সির কাপড় বানাবো। দেখলাম শাড়ি এত এত আছে, শাড়িগুলো পরতে নাকি ভালো লাগে না, তো এই একটা প্রিন্টের কাপড় নিলাম, সাথে আরেকটা প্রিন্টের কাপড়।
এই
এগুলো থান কাপড়, এই দুইটা প্রিন্টই আমার ভালো লাগছে। এখানে আরো অনেক ছিল, কিন্তু এগুলো আমার মনে হয়েছে সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে আমার চোখে। আপনাদের চোখে কেমন লাগতেছে আমি জানি না। শাড়ি তো কিনেই দেই, তো ওই দিন দেখলাম ছেঁড়া মেক্সি পরে আছে, তো আমি দেখে আমি কিছু বললাম না, তো আজকে দুইটা মেক্সির কাপড়ও নিয়ে নিলাম। এরপর আমরা চলে আসি শৈল্পিকের মধ্যে, আর এখানে অফারও চলতেছিল। শৈল্পিকের পাঞ্জাবি আমার হাজবেন্ডের অনেক বেশি পছন্দ, সবসময় এখান থেকে পাঞ্জাবি নিয়ে পরে। এই পাঞ্জাবিটা আমি দেখতেছিলাম আমার একটা প্রিয় মানুষের জন্য, আমি বলবো না এখন, কোনো এক সময় আমি তাকে এটা গিফট করে দিব। ওই মানুষটাকে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু ওই মানুষটা আমার উপর ভীষণ রাগ করে আছে, যার কারণে আমি কখনো চাইলেও তাকে দেখাইতে পারি না।
ও
তারপরে চলে আসি বাটার। এখানে বাটার শুজ পছন্দ হয় না কখনো, কেন জানি এগুলো মনে হয় কখনোই আপডেট হয় না। এই যে এই দুই কালার জুতাটাই আমার আছে, অনেক আগের কালেকশনে এখনো দেখা যায়। এরপর আবার লুটুতে, লুটুতেও অফার চলতেছিল দেখে ঢুকলাম, কিন্তু লুটুতেও পছন্দ হইলো না। তো আমরা বাড়িতেই চলে আসি। আরও আমার শাশুড়ির জন্য ইয়ে নিয়েছিলাম না মেক্সির কাপড়, সেখানে আমি হিজাবটাও ম্যাচিং করে নিয়েছিলাম। তো আসা মাত্র হিজাবটা পরাই দেখলাম। হিজাব সবসময় ছোট দেখে নিতে হয়, একটু বড় সড়ো নিলে আবার হয় না। প্রথম একবার বড় একটা নিয়ে দিছি, ওইটা নিয়ে পরতেও পারে না, এরপর থেকে এরকম ছোট ছোট নিয়ে দেই। এই যে মেক্সির কাপড় দোনোটা এগুলা দিয়ে দিলাম। তো এগুলা আমরা বানাতে দিলে তো হবে না, ওনার পছন্দ অনুযায়ী বানাবে। তো আমি বলছিলাম যে ফুল হাতা হবে, আমি কাপড় বেশি আনছি, পছন্দও করছে খুব। ওই যে গায়ে যেটা পরে আছে সেটা কিন্তু ছেঁড়া ছিল, তারপরে ওটা পরে কাপড় নাই যে না, অনেক আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।